তোমরা যারা ফেসবুকে পোস্টার প্রেজেন্টেশন করতে চাও আমাদের গ্রুপে জয়েন করতে পারো। ফেসবুকে class six to nine poster presentation লিখে সার্চ করলেই আমাদের গ্রুপ পেয়ে যাবে। আমাদের এই গ্রুপে জয়েন হয়ে তোমার ক্লাসের সকল বিষয়ের পোস্টার অন্য সবার সাথে শেয়ার করতে পারবে। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কোর্সটিকায় আজকে আমি আলোচনা করব তোমাদের বাংলা বই থেকে ছয় দশমিক এক দশমিক পনেরো জীবনের সঙ্গে কবিতার সম্পর্ক খুঁজে এই কাজটি নিয়ে। এই কাজটি রয়েছে মূল বইয়ের একশো আটান্ন নম্বর পৃষ্ঠায়। এখানে নির্দেশনায় বলা হয়েছে একশো থেকে একশো পঞ্চাশ শব্দের মধ্যে নিচের প্রশ্নগুলোর উত্তর লেখো। এরপর সহপাঠীর সঙ্গে আলোচনা করো এবং প্রয়োজনে তোমার উত্তর সংশোধন করো। তো এই হচ্ছে মূলত নির্দেশনা। এই নির্দেশনা অনুযায়ী আমরা কাজ করব। আমাদের প্রথম প্রশ্ন, বনের ধারে বরফ পড়া সাজে কবিতায় কবি কি বলতে চেয়েছেন? এরপরে আরও প্রশ্ন রয়েছে। দেখো, দুই নম্বর প্রশ্নে জানতে চাওয়া হয়েছে ঘুমের আগেই যেতে হবে বহুদূর কথাটির তাৎপর্য আলোচনা করো। এরপরে তিন নম্বরে বলা হয়েছে এই কবিতাটির পরিবেশ ও প্রকৃতির সঙ্গে বাংলাদেশের পরিবেশ ও প্রকৃতির সাদৃশ্য ও বৈসাদৃশ্য দেখাও। তো এই তিনটি প্রশ্ন আমরা দেখে নিলাম। এই তিনটি প্রশ্নের উত্তরই আমাদেরকে লিখতে হবে। এই প্রতিটি প্রশ্ন আমাদের মূল বইয়ে থাকা সেই কবিতার আলোকেই দেওয়া হয়েছে। প্রতিটি প্রশ্নের নিচে এভাবে ফাঁকা জায়গা দেওয়া রয়েছে। তোমরা চাইলে এই ফাঁকা জায়গায় এই প্রশ্নগুলোর উত্তর লিখতে পারো, আবার চাইলে তোমাদের খাতায় বা আলাদা কাগজেও কিন্তু এই প্রশ্নের উত্তরটি লিখতে পারো। তো যাই হোক, চলো দেখে দিচ্ছি যে কিভাবে আমরা এই প্রশ্নগুলোর সমাধান লিখব। শিক্ষার্থীরা, আমাদের প্রথম প্রশ্ন ছিল বনের ধারে বরফ পড়া সাজে কবিতায় কবি কি বলতে চেয়েছেন? তো এই প্রশ্নের উত্তরে আমরা লিখতে পারি, বনের ধারে বরফ পড়া সাজে কবিতায় কবি বিরূপ পরিস্থিতিতে এগিয়ে যাওয়ার কথা বলেছেন। বনের ধার দিয়ে ঘোড়ায় চড়ে জনৈক ব্যক্তি তার গন্তব্যে যাচ্ছেন। ইতোমধ্যেই সন্ধ্যা ঘনিয়ে আসছে, শীতের তীব্রতাও বেড়েছে, ফলে চারদিকে বরফ পড়া শুরু করেছে। কিন্তু এমন প্রতিকূল পরিবেশে থামা চলবে না। বিরূপ পরিবেশ পরিস্থিতিতে এগিয়ে যাওয়ার উদ্যমকে থামিয়ে দেওয়া চলবে না। পরিস্থিতি যতই প্রতিকূলে থাকুক না কেন অভিযাত্রীকে সামনের দিকে এগিয়ে যেতে হবে, না হলে সভ্যতা সমাজের অগ্রযাত্রা থেমে যাবে। তাই অভিযাত্রীকে তার অদম্য সাহস ও মনোবল নিয়ে লক্ষ্যে এগিয়ে যেতে হবে। সুন্দর, শান্তিপূর্ণ, শোষণ বৈষম্যহীন সমাজ গড়ে তোলার লক্ষ্যে তাকে সামনে এগিয়ে যেতেই হবে। এভাবেই মূলত এই কবিতার মধ্য দিয়ে কবি সব ধরনের বাধা বিপত্তি এড়িয়ে লক্ষ্যে এগিয়ে যাওয়ার তাগিদ দিয়েছেন। তাহলে শিক্ষার্থীরা, আমরা প্রথম প্রশ্নের সমাধানটি ঠিক এভাবে লিখলাম। এরপরে চলো দ্বিতীয় প্রশ্ন দেখে নিচ্ছি। দ্বিতীয় প্রশ্নে জানতে চাওয়া হয়েছে ঘুমের আগেই যেতে হবে বহুদূর কথাটির তাৎপর্য আলোচনা করো। তো এই প্রশ্নের সমাধানে আমরা ঠিক এভাবে লিখতে পারি, ঘুমের আগেই যেতে হবে বহুদূর কথাটি দিয়ে কবি যথাসময়ে প্রয়োজনীয় কাজ সম্পাদন করার কথা বলেছেন। প্রত্যেকের জীবনে একটাই লক্ষ্য থাকা উচিত, আর তা হলো সকল বাধা বিপত্তি পেরিয়ে সামনের দিকে অগ্রসর হওয়া। কবিতায় জনৈক ব্যক্তির যাত্রাপথে সন্ধ্যা নেমে আসে, চারিদিকে শীতের তীব্রতা বাড়তে থাকে এবং তিনি যাত্রা থামিয়ে কিছুটা বিশ্রাম নেওয়ার প্রয়োজনীয়তা অনুভব করেন। কিন্তু পরক্ষণেই সে বুঝতে পারে এখন আলস্যে সময় পার করা উচিত হবে না, তাকে এখনও অনেকটা পথ পাড়ি দিতে হবে।
মূলত এই চরণটি দিয়ে কবি সময় অলসতায় না কাটিয়ে সামনের দিকে অগ্রসর হওয়ার প্রতি জোর দিয়েছেন। আমাদের উচিত সকল প্রকার বাধা বিপত্তি ঠেলে সামনে এগিয়ে যাওয়া, তাহলেই কেবল আমরা সফলতার দেখা পাব। তাহলে তোমরা দেখলে যে দুই নম্বর প্রশ্নের উত্তরটি আমরা ঠিক এভাবে লিখলাম। এরপরে চলো তিন নম্বর প্রশ্নটি দেখে নিচ্ছি, যেখানে জানতে চাওয়া হয়েছে এই কবিতাটির পরিবেশ ও প্রকৃতির সঙ্গে বাংলাদেশের পরিবেশ ও প্রকৃতির সাদৃশ্য ও বৈসাদৃশ্য দেখাও। তো এই প্রশ্নের উত্তরটি আমরা ঠিক এভাবে লিখতে পারি। দেখো, বনের ধারে বরফ পড়া সাজে কবিতায় একটি শীতপ্রধান দেশের প্রকৃতিকে চিত্রায়ন করা হয়েছে। বাংলাদেশ এবং শীতপ্রধান দেশের পরিবেশ ও প্রকৃতির মধ্যে কিছু সাদৃশ্য রয়েছে, যেমন ঋতু পরিবর্তন, জলবায়ু এবং জীববৈচিত্র্য। তবে তাপমাত্রা, বৃষ্টিপাত, প্রকৃতি এবং আরও কিছু ক্ষেত্রে বৈসাদৃশ্য রয়েছে। বাংলাদেশ ও কবিতায় উল্লেখিত দেশে চারটি প্রধান ঋতু রয়েছে: বসন্ত, গ্রীষ্ম, বর্ষা এবং শীত। শীতপ্রধান এই দেশে শীতকালীন আবহাওয়া বাংলাদেশের শীতকালের সাথে মিল রয়েছে। উভয় দেশেই বিভিন্ন ধরনের উদ্ভিদ ও প্রাণী রয়েছে। আবার উভয় দেশেই পাহাড়, নদী, বন এবং সমুদ্র সহ বিভিন্ন ধরনের প্রাকৃতিক দৃশ্য রয়েছে। অপরদিকে আমরা কিছু বৈসাদৃশ্য বা অমিলও দেখতে পাই, যেমন শীতপ্রধান দেশের গড় তাপমাত্রা বাংলাদেশের তুলনায় অনেক কম। শীতপ্রধান দেশে বাংলাদেশের তুলনায় বৃষ্টিপাত কম হয়। শীতপ্রধান দেশে প্রধানত শীতল আবহাওয়ায় জন্মানো উদ্ভিদ দেখা যায়, যেমন শঙ্কুধারী গাছপালা। শীতপ্রধান দেশে প্রধানত শীতল আবহাওয়া বসবাসকারী প্রাণী দেখা যায়, যেমন হরিণ, ভালুক, শিয়াল। তাহলে শিক্ষার্থীরা তোমরা দেখলে যে কিভাবে আমরা আমাদের মূল বইয়ে থাকা এই প্রশ্নগুলোর সমাধান লিখে ফেললাম। আমি আশা করছি এখান থেকে তোমাদের বুঝতে আর কোনো অসুবিধা নেই। এর পরবর্তী ক্লাসে আমি তোমাদের বাংলা বইয়ের পরবর্তী যে সকল অনুশীলনীমূলক কাজগুলো রয়েছে সেই কাজগুলো নিয়ে আলোচনা করব। Courstika এর পরবর্তী ক্লাসগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই ক্লাসটি এখানেই শেষ করছি।